পড়াশোনায় গতি যদি বাড়াতে চান, এই দশটি টিপস আপনি ফলো করুন, দেখবেন আপনার পড়ার গতি বেড়ে যাবে এবং আপনি একজন প্রো লার্নার হবেন। সো এক নম্বরে যেই কাজটি করবেন সেটি হচ্ছে ফাইন্ড your space, অর্থাৎ আপনার যেই জায়গায় আপনি পড়তে চান সেটিকে সিলেক্ট করে ফেলুন। অনেকে দেখবেন হচ্ছে তারা বেডে পড়তে পছন্দ করে, অর্থাৎ তারা শুয়ে শুয়ে পড়ে। আবার অনেকে দেখবেন তারা হচ্ছে টেবিলে বসে পড়তে পছন্দ করে, অনেকে ছাদে বসে পড়তে পছন্দ করে। আপনার আসলে কোথায় পড়তে আপনার ভালো লাগে সেটাকে আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে এবং সেই জায়গাটাই আপনি সবসময় মেনটেন করে চলবেন যাতে ওখানে আপনার কোনো ডিস্ট্রাকশন না থাকে। কারণ আপনি মনে করেন কোনো একটা বিষয় পড়তেছেন এবং তার পাশে যদি কেউ ডিস্ট্রাকশন তৈরি করে তাহলে কিন্তু আপনি পড়াশোনায় মনোযোগটা দিতে পারবেন না। সো এমন একটি প্লেস আপনি আগে থেকে আইডেন্টিফাই করে ফেলুন যেখানে আপনি সবসময় পড়তে পারবেন এবং সেখানে আপনার পড়ার যথার্থ পরিবেশ আছে। নাম্বার দুই, পিক your time. আপনি কোন টাইমটাতে পছন্দ করেন পড়তে সেটি আপনাকে আগে আইডেন্টিফাই করে ফেলতে হবে। কেউ কেউ দেখবেন তারা রাতে পড়তে অনেক বেশি পছন্দ করে, আবার অনেকে দেখবেন দিনের বেলা পড়তে পছন্দ করে এবং রাতে তারা ঘুমাতে বেশি পছন্দ করে। সো আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে যে আপনি দিনের বেলা পড়বেন নাকি হচ্ছে রাতে পড়বেন এবং সেইভাবে আপনার সকল প্ল্যানগুলোকেও সাজাতে হবে। অনেকে দেখবেন রাতে সারা রাত পড়ে, দিনের বেলা ঘুমায়। আবার অনেকে দেখবেন দিনের বেলা পড়ে, রাতের বেলা ঘুমায়। যাতে এই টাইমটাতে আপনার কোনো ধরনের ডিস্ট্রাকশন সৃষ্টি না হয়, এই জিনিসটা মাথায় রেখে আপনি আপনার টাইমটাকে সাজাতে পারেন। আপনি দিনের বেলা পড়বেন নাকি রাতের বেলা পড়বেন। নাম্বার তিন, মেক এ প্ল্যান। অর্থাৎ আপনার প্রত্যেক দিনের একটা প্ল্যান আপনাকে রেডি করে রাখতে হবে আগে থেকে, যাতে করে আপনি যখন পড়বেন আপনি বুঝতে পারেন যে আপনার অবস্থানটা কোথায় আছে, আপনি কতটুকু আপনার আজকের পড়া শেষ করতে পেরেছেন এবং কতটুকু আপনাকে অবশ্যই শেষ করতে হবে। এটা যখন আপনি করবেন তখন আপনার মাথার মধ্যে অলরেডি একটা সেট আপ তৈরি হয়ে যাবে এবং আপনার পড়তেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। কারণ যদি আপনার কাছে এন্ডলেস সিলেবাস থাকে আপনি কিন্তু ভালোভাবে পড়তে পারবে- পারবেন না, কারণ আপনার তখন মনে হবে আমার তো কোনো ডেডলাইন নাই, সো আমি আজকে না পড়তে পারলেও আমি কালকে পড়ব। কিন্তু যখন আপনার কাছে একটা প্ল্যান থাকবে এবং আপনি যখন ওটাকে ফলো করবেন তখন দেখবেন যে আপনার পড়ার মধ্যে একটা মনোযোগ থাকবে এবং আপনি যখন একটুখানি পড়া থেকে অন্যদিকে চলে যাবেন তখন আপনার নিজে থেকে আপনার এক একটা পুশ আসবে যে আমি তো আমার এখনো রুটিন শেষ করতে পারিনি বা আজকে আমার প্ল্যানটা শেষ করতে পারিনি। তখন দেখবেন আপনার পড়ার গতিটা আপনার অটোমেটিকলি আবার বেড়ে যাবে। নাম্বার চার, সেট এ গোলস। অর্থাৎ হচ্ছে আপনি আগামী পাঁচ মাসের মধ্যে কি অ্যাচিভ করতে চাচ্ছেন বা আপনি এই এক মাসের মধ্যে কি অ্যাচিভ করতে চাচ্ছেন, বা আবার যদি ছোট করে বলি আপনি আগামী এক সপ্তাহের মধ্যে কি অ্যাচিভ করতে চাচ্ছেন সেটি আপনাকে আইডেন্টিফাই করে ফেলতে হবে। আমি আগে বলেছি না মেক এ প্ল্যান, তো এখন এই প্ল্যানগুলো সব প্রত্যেক দিনের প্ল্যানগুলোকে একত্রিত করে আপনি আসলে কোথায় যেতে চাচ্ছেন সেটি আপনাকে আইডেন্টিফাই করে ফেলতে হবে। কারণ যদি আপনি দিন প্রত্যেক দিন আপনি রুটিন একটা মেনটেন করেন, আপনি কিন্তু জানেন না যে এই রুটিনটার আসলে ফাইনাল যে আউটকাম সেটা কি হবে। সেইটার জায়গাটাই আপনাকে ফিল আপ করবে একটি গোল। সো আপনি তিন মাসের একটা গোল সেট করতে পারেন, পাঁচ মাসের একটা গোল সেট করতে পারেন বা এক মাসেরই একটা গোল সেট করে ফেলবেন এবং সেই গোলটাকে আপনি ভেঙে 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 প্রতিদিনে নিয়ে আসবেন। তখন দেখবেন আপনার পড়ার গতিটা বাড়বে এবং আপনার ফুল একটা টার্গেট মাথার মধ্যে সেট হয়ে যাবে এবং তখন আপনার পড়তেও অনেক বেশি ভালো লাগবে। এরপরে নাম্বার পাঁচ, ফাইন্ড your style. অনেকে দেখবেন তারা বেশি শুনতে পছন্দ করে এবং শুনে শুনে তাদের পড়াটা অনেক ভালো হয়। আবার অনেকে দেখবেন তারা হচ্ছে দেখতে পছন্দ করে, তারা হচ্ছে দেখে দেখে তারা যখন পড়ে তখন তাদের আরও পড়তে অনেক বেশি ভালো লাগে। আবার অনেকে দেখবেন তারা অনেক বেশি প্র্যাকটিক্যাল, তারা হচ্ছে কোনো কাজ তারা যদি হাতে কলমে করে তখন সেই কাজটা ভালো লাগে এবং তাদের সেই পড়াটাও ভালো লাগে। সো আপনাকে আগে আইডেন্টিফাই করে ফেলতে হবে আপনি কোন ধরনের লার্নার। আপনি কি দেখে দেখে পড়তে পছন্দ করেন বা আপনার দেখা জিনিস আপনার বেশি মনে থাকে, নাকি আপনার শোনা জিনিস বেশি মনে থাকে, নাকি আপনি অনেক বেশি প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালি কাজ করে আপনার বেশি মনে থাকে। সো এই জিনিসটা আপনি আইডেন্টিফাই করে ফেলবেন এবং আপনার ওই স্টাইলটাই ফলো করুন। অন্যকে দেখে যে অন্য কিভাবে পড়তেছে বা অন্যের স্টাইলটা কি, সেটাকে যখন আপনি ফলো করতে যাবেন বা তা সেটাকে যখন আপনি কপি করতে যাবেন, তখন আপনার নিজের ভিতরের যে একটা স্টাইল অটোমেটিকলি জেনারেটেড সেটা কিন্তু আপনি প- শেষ পর্যন্ত ভুলে যাবেন এবং আপনার মধ্যে একটা একটা হযবরল অবস্থা তৈরি হয়ে যাবে। সো এটার জন্যে মাস্ট আপনি যেই স্টাইলটা আপনার নিজের মধ্যে ইনবিল্ট আছে সেটিকেই অ্যাপ্লাই করুন এবং সেই স্টাইলটাই ফলো করুন। নাম্বার ছয়, রিভিউ। আপনি প্রত্যেক দিনের যে প্ল্যানটা করছেন সেটি আসলে কতটুকু আপনি সাকসেসফুল হয়েছেন সেটি কিন্তু দিন শেষে একটা রিভিউ এর দরকার আছে। সো আপনি যখন মনে করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়লেন বা রাত পর্যন্ত পড়লেন, আপনি আসলে কি পড়েছেন সেগুলো আপনি একটু জাস্ট দিন শেষে একটু ঝালাই করে নেবেন বা আপনি একটু রিকল করার ট্রাই করবেন যে আসলে আমি আমি আজকে যা যা পড়েছি সেগুলো আসলেই কতটুকু আমার হয়েছে বা আমার কতটুকু আরও ইমপ্রুভ করতে হবে। সো দিন শেষে ঘুমানোর আগে একটুখানি রিকল করবেন, একটুখানি রিভিউ করবেন আপনি আসলে কি কি পড়েছেন। তখন দেখবেন আপনার আগের যে পড়াগুলো আছে সেগুলো কিন্তু আপনার মাথার মধ্যে আরো ভালোভাবে গেঁথে যাবে এবং আপনার পরবর্তী দিনে প্ল্যান করতেও কিন্তু আরো অনেক বেশি সুবিধা হবে। নাম্বার সাত, টেক এ ব্রেক। সারাদিন যদি আপনি পড়েন দেখবেন দিন শেষে আপনি অনেক বেশি পরিমাণে অবসাদগ্রস্ত হয়ে যাবেন। সো সব সময় যে পড়বেন এমনটা যদি কেউ স- বলে, আপনি এই ধরনের জিনিস কখনো কর্ণপাত করবেন না। কারণ আমাদের ব্রেন সিস্টেম বা আমরা কিন্তু মানুষ। সো আমরা যদি সারাদিন পরিশ্রম করি, দিন শেষে কিন্তু আমরা একসময় অবসাদগ্রস্ত হয়ে যাব এবং টায়ার্ড হয়ে গিয়ে আমার তখন আর ওই কাজটা করতে ভালো লাগবে না। সো আমার পড়াটা এমনভাবে করতে হবে যাতে সেখানে আবার ব্রেকও থাকে। এখানে আপনি পোমোদোরো টেকনিক ইউজ করতে পারেন বা আপনি অন্য কোনো টেকনিক ইউজ করতে পারেন, কিন্তু আপনার পড়ার মাঝে একটা ব্রেক অবশ্যই রাখবেন।
এবং এটা কিছুক্ষণ পর পরে রাখবেন, যাতে করে আপনার পড়াটা যেরকম মাথার মধ্যে নিতে সময় যেরকম হচ্ছে আপনি ইজিলি নিতে পারবেন, তার সাথে সাথে আপনার ব্রেইনটাও কিন্তু একটুখানি তার নিজের মধ্যে এই জিনিসগুলোকে একটু প্রসেস করতে একটু টাইম নেবে বা হচ্ছে একটু রেস্ট নেওয়ার যে সময়টা এটাও পাবে। সো এটার ফলে আপনার পড়তে যেরকম ভালো লাগবে, আপনার সেই জিনিসগুলো মাথার মধ্যে ক্যাচ করতে যেরকম ইজি হবে, তার সাথে সাথে আপনার পড়ার মধ্যেও একটা আনন্দ চলে আসবে। সো কখনো একটানা পড়বেন না বা হচ্ছে রেস্ট ছাড়া, ব্রেক ছাড়া সারাদিন পড়বেন, দেখবেন একসময় আপনি অসুস্থ হয়ে যাবেন। তো এই কাজটা কখনোই করবেন না, পড়বেন কিন্তু পড়ার মাঝে অবশ্যই ব্রেক রাখবেন। Number eight, just ask. যখনই আপনার কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, সেটি আপনার টিচারের কাছে জানতে পারেন, সেটা আপনার স্কুলের হতে পারে, কলেজের হতে পারে, বা আপনার ফ্যামিলির কারোর হতে পারে, বা অনলাইনে কারোর হতে পারে, অনলাইনে অনেক ধরনের মাধ্যম আছে সেখানে হতে পারে। মানে আপনার কোনো ধরনের কনফিউশন হইলেই সেটি আপনি জাস্ট আস্ক করবেন। কারণ হচ্ছে আপনি কনফিউশনটা যদি নিজের মধ্যে ধরে রাখেন, দেখবেন আপনি সেই কনফিউশনে কখনোই সলিউশন খুঁজে পাবেন না। সো কোনো ধরনের প্রবলেম হইলেই সেটাকে আস্ক করবেন। এবং বর্তমানে তো ইউটিউব সবচেয়ে অনেক বড় একটা সার্চ ইঞ্জিন মাধ্যম হয়ে গেছে। সো সেখানে সার্চ করবেন, দেখবেন অনেক ধরনের সলিউশন চলে আসবে। সো কোনো ধরনের কনফিউশন নিজের মধ্যে না রেখে সেটাকে জাস্ট আস্ক করবেন, দেখবেন কেউ না কেউ আপনার এই প্রশ্নের অলরেডি একটা সলিউশন দিয়ে রেখেছে। নাম্বার আট, স্টে হেলদি। অনেকেই আছে এত বেশি পরিমাণে পড়াশোনা করে, দিন শেষে গিয়ে সে অসুস্থ হয়ে যায় এবং পরে গিয়ে দেখা যায় যে দুই থেকে তিন দিন বা এক সপ্তাহ দুই সপ্তাহ আর সে পড়তেই পারছে না, এত বেশি পরিমাণে অসুস্থ হয়ে গেছে। সো একটুখানি নিজের একটুখানি খেয়াল নেওয়ার কারণে আপনার কিন্তু এই যে এক মাস বা এক সপ্তাহ দুই সপ্তাহ যাবত যে অসুস্থ হয়ে যাওয়াটা, এটা থেকে কিন্তু আপনি রেহাই পেয়ে যেতে পারেন। সো নিজের একটু খেয়াল রাখবেন, একটু ভালোভাবে খাওয়া দাওয়া করা, রুটিন মেনটেন করা, পানি খাওয়া পর্যাপ্ত পরিমাণে, এই জিনিসগুলো যদি আপনি একটু মেনটেন করেন, আপনি একটু যদি ব্যায়াম করেন, দেখবেন আপনি অনেক বেশি হেলদি থাকবেন, পড়তে ভালো লাগবে, তার সাথে সাথে আপনি অসুস্থ হবেন না এবং দিন শেষে আপনার যে মেইন যে গোল সেটা আপনি সহজে অ্যাচিভ করতে পারবেন। এবং সর্বশেষে নাম্বার দশ, অবশ্যই অবশ্যই অনেক বেশি পরিমাণে মোটিভেটেড থাকতে হবে। কারণ আপনার যখন একটা মাথার মধ্যে গোল আসবে, সেই গোলটাকে আপনি ফোকাস করে যখন কাজ করতে যাবেন, দেখবেন অনেক সময় মাঝে মধ্যে আপনি ডিমোটিভেটেড হয়ে যাবেন, কিন্তু এই ডিমোটিভেশনটাকে কখনোই আপনি বাড়তে দিবেন না। যখনই ডিমোটিভেশন চলে আসবে, একটুখানি মোটিভেশনাল কিছু দেখেন বা একটুখানি নিজেকে মোটিভেট করেন, আপনার যে মেইন টার্গেট সেটিকে আপনি মাথার মধ্যে নিয়ে আসেন বা আপনি একটু মোটিভেশনাল কিছু কাজ শুরু করে দেন, দেখবেন আপনার এই ডিমোটিভেশনগুলো তখন আর আপনার মেইন প্রায়োরিটি হয়ে দাঁড়াবে না এবং আপনি আপনার কাজটা সেটা অনেক ভালোভাবে করতে পারবেন। কারণ যে কোনো কাজ করতে গেলেই দেখবেন আপনি অনেক ধরনের বাধার সম্মুখীন হবেন এবং এই বাধাগুলোকে যতক্ষণ পর্যন্ত না আপনি ওভারকাম করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু আপনার যে মেইন টাস্ক সেটা কিন্তু আপনি ফিল আপ করতে পারবেন না। সো ডিমোটিভেশন আসবে, আপনি অনেক ধরনের বাধার সম্মুখীন হবেন, কিন্তু এই কোনো কিছুকেই আপনি কখনোই পরোয়া করা যাবে না। বরঞ্চ এই জিনিসগুলোকে আপনাকে শক্তি বানিয়ে ফেলতে হবে। আপনার নিজের যে টার্গেটটা আছে সেটিকে আপনাকে সামনে নিয়ে আসতে হবে এবং সেটাকে ফলো করেই আপনি আপনার যে মেইন টার্গেটের দিকে এগিয়ে যাবেন, দেখবেন আপনি অনেক বেশি মোটিভেটেড থাকবেন। আপনার যে পড়ার যে গতি সেটা বেড়ে যাবে এবং দিন শেষে আপনার যে মেইন যে অ্যাচিভমেন্টটার জন্যে আপনি এতদিন যাবৎ কাজ করছেন সেটার মধ্যেও আপনি একটা আনন্দ খুঁজে পাবেন।